আমাদের এই মুহূর্তে দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ। আপনারা জানেন যে আমাদের এই কোটা সংস্কার আন্দোলন ছিল শুধুমাত্র সরকারি চাকরিতে যে বৈষম্য ছিল সেই বৈষম্যের বিরুদ্ধে, কিন্তু এই অগণতান্ত্রিক অনির্বাচিত শেখ হাসিনা সরকার, এই খুনি সরকার দীর্ঘ 15 বছর যাবৎ এই দেশের মানুষের উপর যে ধরনের বৈষম্য নিপীড়ন চালিয়েছে, সেই বৈষম্য এবং নিপীড়নের বিরুদ্ধে এদেশের ছাত্র জনতা আজকে ঐক্যবদ্ধ হয়েছে। আজকে লাখ লাখ ছাত্র জনতা আমাদের এই আজকে শহীদ মিনারে আমরা একত্রিত হয়েছি। আমাদের দাবি এখন একটাই, এই খুনি, এই স্বৈরাচারী শেখ হাসিনার পদত্যাগ করতে হবে। এবং এই দাবি শুধুমাত্র এখন আর আমাদের মতো ছাত্র সমাজের না, এখন ছাত্র, যুব, শ্রমিক, সাধারণ জনতা সকলের নির্বিশেষে বাংলাদেশের স্বার্থ রক্ষার্থে, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রশ্নে শেখ হাসিনাকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। এবং সে যদি পদত্যাগ না করে, আমরা মনে করি যে আবু সাঈদের রক্ত, মীর মুগ্ধের মতো যে আমাদের মীর মেধাবী সন্তানরা যাদেরকে হত্যা করছে নির্মমভাবে, তাদের রক্তের বদলা নেওয়া হবে না। এই আজ পর্যন্ত আপনারা জানেন যে পাকিস্তানি পিরিয়ডে যে 4টা ছাত্র আন্দোলন হয়েছিল, সেই 4টা ছাত্র আন্দোলনে মাত্র 106 জন থেকে 110 জনের ভিতরে ছাত্র হত্যা করা হয়েছিল। কিন্তু এই শেখ হাসিনা সরকার 3 থেকে 4 দিনের মধ্যে 266 জনকে হত্যা করছে, আমাদের 10,000 ভাইকে গণহারে গ্রেপ্তার করছে, 20,000কে আমাদের রক্তাক্ত করে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এবং অত্যন্ত ন্যাক্কারজনক বিষয়গুলো হচ্ছে, এই সরকার যারা হাসপাতালে ভর্তি তাদেরকে খুঁজে খুঁজে তাদেরকে মামলা দেওয়া হচ্ছে। এই রাষ্ট্র সুন্দর করতে হলে আমরা আবার তরুণ প্রজন্ম যারা আছি, আমরা এই রাষ্ট্রকে আবার নতুন করে সাজাতে চাই। এই রাষ্ট্রে আবার কোনো ধরনের অন্যায় অনিয়ম রাখতে চাই না এবং নির্বাচিত গণতান্ত্রিক সরকার আনার মাধ্যমে পুরো রাষ্ট্র এখন সংস্কার করার দাবি উঠেছে। এবং আমাদের সবার দাবি, আমাদের সবার নিরাপত্তা চাই, আমাদের দেশের জনগণের নিরাপত্তা চাই, এ দেশের সার্বিক উন্নয়ন যে বলতে যে উন্নয়ন বল বোঝানো হয় মানুষের সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের যে মূল মন্ত্র, সেই মূল মন্ত্র প্রতিষ্ঠিত করতে চাই আমরা। জানালায় দাঁড়ানো নাইমা, সেও নিরাপদ ছিল না। ছোট্ট শিশু রিয়া, সে আন্দোলনে যায় নাই, তাকেও তার গায়ে গুলি লেগে সে গুলিতে নিহত হয়েছে। আপনারা দেখেছেন শান্তিপূর্ণভাবে ছাত্র আন্দোলন করতেছিলাম আমরা, সেখানে কে গুলি চালালো, কে হামলা করলো? আমরা সাধারণ শিক্ষার্থীরা এই অবিলম্বে এক দফা এক দাবি ঘোষণা করা হয়েছে এবং সারা বাংলার মানুষের আজ দাবি একটাই, দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ। আজকে এখন দেখেন যারা আন্দোলন করতেছে সবাই তো স্কুলের শিক্ষার্থী, দেখেন আপনি দেখতেছেন আইনজীবী, শিক্ষক, স্কুলের শিক্ষার্থী, কলেজ, বিশ্ববিদ্যালয়, আমার মা, চাচি, খালা সবাই আজকে আন্দোলনে চলে আসছে। এখন তৃতীয় পক্ষ বলতে গেলে এখানে আপনারা ব্লেম দিচ্ছেন তৃতীয় পক্ষ চলে আসছে, কিন্তু আপনারা এই যৌক্তিক যে আন্দোলনটা ছিল সেখানে উস্কানি না দিতেন, গুলি না করতেন, আপনারা সাধারণ শিক্ষার্থীদের পাশে এসে দাঁড়াতেন, কিন্তু আপনারা তো দাঁড়ালেন না। কেন দাঁড়ালেন না? আপনারা জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আসেন নাই, সেজন্য জনগণকে আপনারা পরোয়া করেন না। আমার ভাইদের বুকে গুলি করে নির্মমভাবে হত্যা করার পর এখন যদি আবার আমাদেরকে আলোচনার জন্য ডাকে, এটা নিঃসন্দেহে প্রহসন এবং তামাশা ছাড়া আর কিছুই না।
আমার ভাইয়ের রক্ত, বৃথা যেতে পারে না। আমার ভাইয়ের রক্ত, ছাত্র জনতার রক্ত বৃথা যেতে পারে না। বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে পারে না, বৃথা যেতে পারে না। আমার ভাইয়ের রক্ত জেগেছে রে জেগেছে, আগুন লেগেছে, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, জেগেছে রে জেগেছে, বাংলাদেশ জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, জেগেছে রে জেগেছে, বাংলাদেশ জেগেছে। হত্যা করে আন্দোলন বন্ধ করা যাবে না, বন্ধ করা যাবে না। হত্যা করে আন্দোলন আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে পারে না, বৃথা যেতে।